শ্রীমদ্ভগবত গীতা পঞ্চম অধ্যায়। এই অধ্যায়কে কর্মসন্ন্যাস যোগ অধ্যায় বলা হয়। এই অধ্যায়ের পনেরোতম শ্লোকের বিশ্লেষণ তুলে ধরছি। ওং নমঃ ভগবতে বাসুদেবায়। নাদত্তে কস্যচিৎ পাপং ন চৈব সুকৃতং বিভু অজ্ঞানেনাবৃতং জ্ঞানং তেন মুচ্যন্তি জন্তবঃ। অর্থাৎ সর্বব্যাপী আত্মা কারো পাপ বা পুণ্য গ্রহণ করেন না। অজ্ঞান কর্তৃক জ্ঞান আচ্ছন্ন থাকে বলে জীব মোহপ্রাপ্ত হয়। এর বিশ্লেষণে ভগবান বলেছেন, প্রভু বা পরমেশ্বর রূপ যে আত্মা, তিনি পারমার্থিকভাবে কোনো জীবের পাপ অথবা পুণ্য গ্রহণ করেন না, কারণ জীবের কর্তৃত্ব নেই। পাপ পুণ্য রূপ যে দ্বন্দ্ব, তা আত্মাকে স্পর্শ করতে পারে না। আত্মার অবস্থান মায়ার পারে, মায়া হতেই কর্মের উদ্ভব হয়। সেজন্য কর্মফল, পাপ পুণ্য প্রভৃতি মায়ার রাজ্যেই অবস্থিত থাকে। অজ্ঞানই হল মায়া। এই অজ্ঞানই কর্মের প্রেরক এবং অজ্ঞানাবৃত জীবই হল কর্মফল ভোক্তা। ভগবান বলেছেন, প্রকৃতি হল মায়ার রাজ্য। এটি অজ্ঞানাত্মিকা। যেটি যেমন নয় সেটিকে তেমনভাবে দেখানোই হলো মায়ার কাজ। প্রমাতা প্রমেয় প্রমাণ, কর্তা করণ কর্ম এবং ভোক্তা ভোগ্য ভোগ, এই নামে প্রসিদ্ধ যে নয় প্রকার মোহ, তা জীবকে অজ্ঞানাবৃত করে রাখে এবং মুগ্ধ করে রাখে। মায়া হল অনির্বচনীয়া বা মিথ্যে। এটি আবরণ ও বিক্ষেপ, এই উভয় প্রকার শক্তির দ্বারা এবং অজ্ঞান দ্বারা জীবের জ্ঞানকে আবৃত করে রাখে। অর্থাৎ যা মিথ্যে তাকে সত্যরূপে প্রতিপন্ন করিয়ে জীবকে ভ্রমে পরিণত করায়। ফলে জীব সংসারের জালে আবদ্ধ হয়। এই অজ্ঞানে আচ্ছাদিত থাকার জন্য জীব সেই অকর্তা অভোক্তা পরম আনন্দস্বরূপ অদ্বিতীয় আত্মাকে দর্শন করতে সক্ষম হয় না। ধন্যবাদ বন্ধুরা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। শ্রীমদ্ভগবত গীতা এমনই একটি গ্রন্থ যা আমাদের প্রত্যেকটি জীবনকে সঠিক পথ দেখায়। এই গীতার জ্ঞান শুধুই যে মানব জীবনের জন্যেই নিবেদিত নয়, তা মৃত্যুর পরের জীবনেও সঠিক দিশা দেখায় ও আলোকিত করে। তাই খুব সহজ সরল করে আপনাদের কাছে গীতার প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটি শ্লোকের বিশ্লেষণ তুলে ধরার চেষ্টা করেছি। অবশ্যই শুনুন ও জানুন। ধন্যবাদ।